আমার তাই নাকি?
জায়েদ খান। ছোড়া ছোড়া জোড়া চোখে দিলাম।
সম্প্রতি রোজার ঈদে একটি মুভি মুক্তি পেয়েছিল lipstick, আর এই মুভিটিতে অভিনয় করেছিল আদর আজাদ, পুজা চেরী।
মিষ্টি নাকি টক ঝাল, নেশায় নেশায় হবে বেসামাল।
কেন রাখা হয়েছে lipstick? একটি আকর্ষণীয় করা হয়েছে দর্শকদেরকে, যে কারণে দর্শক মনে করবে মুভির নাম lipstick, ঘটনা কি?
আমি 20 লাখ টাকা দিয়া ওসি জব্বার রে আবার এখানে আনবো।
বাংলাদেশে যে মহিলা দর্শকগুলি এরা সবাই হলে আসবে এই lipstick মুভিটি দেখে। অবশ্যই lipstick মুভিটির গল্পটি খুবই স্ট্রং ছিল, কিন্তু কোথায় এই lipstick মুভিটি সম্পূর্ণভাবে মানুষের কাছে ভুল হয়ে প্রমাণিত হলো। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানবো যে lipstick মুভিটি আসলে কি কিরকমের হয়েছে এবং এই মুভিটির মাধ্যমে মানুষ কি কি বিষয়ে জানতে পেরেছে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখার আমন্ত্রণ রইল। প্রথমে এই মুভিটির একটি গুঞ্জন শোনা যায় যে lipstick মুভিটি হয়েছে শাকিব খানের একটি মুভির গল্প এবং lipstick মুভির গল্প সেম। আদর আজাদ এটাই গণমাধ্যমকে বলে আসছিল, কিন্তু পরে কিন্তু এটা হয়নি। মানুষ মনে করছে যে দরদ সিনেমার যে গল্প আর lipstick যে গল্প একই, তো দরদ মুভিটি তো মুক্তি পেল না। তো এক্ষেত্রে বাংলাদেশের দর্শকরা সবাই হুমড়ি খেয়ে এই lipstick মুভিটি দেখবে, কিন্তু আদর আজাদ তা হলো না। এই মুভিটিতে আদর আজাদ অভিনয় করার পাশাপাশি তিনি এই মুভিটিতে প্রযোজনা করেছে, মানে টাকা লগ্নি করেছে। lipstick মুভির মেইন গল্প আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে যারা বাংলাদেশের যে সমস্ত পরিবারের মানুষ, মেয়েরা যারা নায়িকা হতে চায় তাদের অবস্থা কি হয়, তারা যে পরিচালক এবং প্রযোজকের খপ্পরে পড়ে এবং তাদের যে সম্মান হানি হয়, এটাই কিন্তু এই মুভিতে উল্লেখ করা হয়েছে। এটাই ছিল এই মুভির মূল মেসেজ। তো lipstick কেন রাখা হলো? এই মুভিতে আপনারা দেখবেন যে একের পর এক হত্যাকাণ্ড হচ্ছে, মানে ধাপে ধাপে একজনের পর একজনকে হত্যা করা হচ্ছে। এই হত্যাকাণ্ডের ভিতরে পাওয়া যায় লিপস্টিকের কিছু আলামত এবং পাওয়া যায় জুতা। ভাইরে ভাই, lipstick মুভিতে কি এমন ম্যাজিক আছে? মুভিটির গল্প ছিল খুবই স্ট্রং এবং যারা এই মুভিটি সিনেমা হলে গিয়ে দেখেছে, যারা এই মুভিটি সিনেমা হলে গিয়ে দেখেছে তারা দেখতেছে একের পর এক হত্যা হচ্ছে, কে হত্যা করছে তা কিন্তু বোঝা যাচ্ছে না। তো এর পিছে কিন্তু দেখা যাচ্ছে ডিবি পুলিশ, গোয়েন্দা, তারা প্রতিনিয়ত এই খুনের রহস্য বের করার জন্য চেষ্টা করতেছে। আর মুভিটি অত বিগ বাজেটের ছিল না যতটা তারা বলছে। মুভিটিতে ওইরকমের উন্নত মানের কোনো অ্যাক্টর অ্যাক্ট্রেসরা কাজও করে নেই যে তাদের রেমুনারেশন অনেক টাকা। এটিতে জাহেদ খানও অভিনয় করে এক পর্যায়ে অতিথি চরিত্রে এবং misha সওদাগর ভিলেন হিসেবে থাকে, কিন্তু misha সওদাগরের পার্ট থাকে 3-4 খানে, তার বেশি কন্টেন্ট নেই। এই মুভিতে শুধু আদর আজাদ ও পূজা চেরির অংশ বেশি থাকে, কিন্তু আদর আজাদ তো এই মুভিতে টাকা লগ্নি করেছে। আদর আজাদ রেমুনারেশন ছাড়া এই মুভিতে বেশি টাকা লগ্নি করা হয়নি। ডিবি পুলিশের চরিত্র অভিনয় করেছে শহীদুজ্জামান, তার চরিত্রটা ছিল খুবই সুন্দর, যেটা ফুটে উঠেছে। মুভিটিতে দেখা যায় একের পর এক খুন হচ্ছে, কে খুন করছে তা দেখা যাচ্ছে না, শুধু টেলিফোন আসছে অমুকে খুন হয়েছে, ডিবি পুলিশের কাছে টেলিফোন আসে অমুকে খুন হয়েছে। খুনগুলি কিন্তু প্রপারভাবে দেখানো হয়নি, যে কারণে এই মুভিটি এতটা ব্যবসা সফল হয়নি বলে বোঝা যায়। যদি এই মুভিটির খুনগুলি প্রকাশ্যভাবে হতো তাহলে মুভিটি আরও অ্যাকশন হতো এবং মুভিটি আরও বাজেট বেশি করা হতো, মুভিটির বাজেট আরও বেশি হতো, কিন্তু তা হয়নি। একটা ক্ষেত্রে দেখা যায় যে কল্পনায় শুধু দেখানো হয় খুনগুলি করে আদর আজাদ, কিন্তু আদর আজাদকে সন্দেহ করা হয় কারণ খুনের পিছে তার মোটিভ থাকে। আপনারাও যদি মুভিটি দেখেন বুঝবেন যে খুনগুলি আদর আজাদই করে। দর্শকের কাছে হাস্যকর মনে হয়েছে এই সিনটিতে। দেখুন যে misha সদরকে আক্রমণ করলো আদর আজাদ, কিন্তু এখানকে আদর আজাদ এই আক্রমণ নাকি করে নাই। যতই মেকআপ করুক যাই করুক, আসলে কিন্তু এটা আদর আজাদই ছিল, কিন্তু শেষ পর্যায়ে প্রকাশ পায় misha সদরকে খুন করে পুজা চেরী এবং আক্রমণ পুজা চেরী করে আদর আজাদ করে না, যেটা এই মুভিতে সব থেকে নেগেটিভ ছিল, যে কারণেই মুভিটি মানুষের কাছে এতটা ভালো লাগেনি। মুভিটির গল্প অনেক ভালো ছিল, কিন্তু মুভিটি ওইভাবে সাজিয়ে গুছিয়ে আনতে না পারার কারণেই কিন্তু মুভিটি ফ্লপ হয়েছে। আদর আজাদ মেয়েদের পোশাক পরে, মেকআপ করে, lipstick পরে, জুতা পরে misha সওদাগরকে আক্রমণ করলো। এই আক্রমণটা পরে প্রকাশ পেল এটা করেছে পুজা চেরী, কিন্তু দর্শক তো দেখলো এটা আদর আজাদ। পরবর্তীতে পুজা চেরী আবার misha সওদাগরকে খুন করে, পুলিশ কিন্তু গ্রেপ্তার আদর আজাদকেই করে। পূজা চেরির ক্যারেক্টার সব থেকে ভালো হয়েছে, পুজা চেরী তার অভিনয় সব থেকে ভালো করেছে, কিন্তু নায়ক হিসেবে আদর আজাদ এখানে ফিট ছিল না দর্শকের মন্তব্য। কারণ এই মুভিটিতে যদি শাকিব খান থাকতো বা অন্যান্য ভালো মাপের কোনো নায়ক থাকতো তাহলে মুভিটি আরও সুপার হিট হতো। এটাই দর্শকের চাহিদা ছিল, কারণ আদর আজাদ নতুন এসেছে, টাকা লগ্নি করে মুভি বানালে হবে না, তাকে অভিনয় শিখতে হবে, এটাও অনেকে মন্তব্য করেছে। তো আদর আজাদের কারণেই কিন্তু মুভিটি ফ্লপ হয়েছে, কারণ আদর আজাদ অভিনয় ওইভাবে ফুটিয়ে তুলতে পারেনি পূজা চেরির মতো।
তোমার হাতের মুঠায়। খালি যদি আমি নাই কইতে পারতাম রে আতর, কামডা কইটা যাইতো রে।
দেখা যায় যে সে ছিল একজন অটো রিক্সা চালক, গরিব এবং ভালোবাসত পূজা চেরিকে। পুজা চেরী ছিল জাহেদ খানের ভক্ত, জাহেদ খানের ভক্ত। পুজা চেরী ছিল, স্বপ্ন ছিল নায়িকা হবে। একটা সময় পুজা চেরী ঠিকই নায়িকা হয়ে গেল। lipstick মুভির ট্রেলার্স দেখলে মনে হয় এই মুভিটি একটি অনেক বড় স্ট্রং মাপের গল্পের মুভি, যা ট্রেলার্সে প্রকাশ পেয়েছে। কিন্তু মুভিটি দর্শকরা দেখতে গিয়ে দেখছে অন্য রকমের, গল্পটি ওইভাবে সাজাতে পারেনি, সাজানো গোছানোতে ভুল হয়েছে। খুন করে পুজা চেরী। মুভিটি বিগ বাজেটের ছিল না, অল্প টাকা ছিল এই মুভিটি বাজেটের, অল্প আর্টিস্ট কাজ করেছে। একটা ক্যারেক্টার উপরেই দেখা যায় ইন্ডিয়ার যে আমরা যে আদালত যে দেখি ঠিক ওই রকমের একের পর এক খুন হয়, ডিবি পুলিশ ওই খুনের পিছনে দৌড়তে থাকে, কে খুনগুলি করে, জাস্ট একটাই কাহিনী, আর কোনো নতুন ধারার কোনো গল্প ছিল না এই lipstick মুভিটিতে। শুধু খুনের রহস্য হিসেবে লিপস্টিকের কিছু আলামত এবং জুতা রাখা হতো, যাতে মানুষ ভাবে এই খুনগুলি কোনো মহিলা করে বা কোনো এর ভিতরে একটা রহস্য আছে। এই রহস্যের কারণে মানুষ হলে গিয়ে মুভিটি দেখবে। পরবর্তীতে দেখা যায় যে মানুষের আর ভালো লাগে না, যে কারণে মুভিটি ফ্লপে পরিণত হয়ে যায়। খুব lipstick মুভিটি নিয়ে আজকে আমি আপনাদেরকে যা বললাম এটাই ছিল আজকে এই lipstick মুভিটি নিয়ে আপনাদেরকে বলার। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখবেন এবং সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।